আজকের দিনেই আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। এই দিনটির উপলক্ষে সকলকে শুভেচ্ছা আর অভিনন্দন জানাচ্ছি।
এই
দিনটা অন্তত গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনেই ব্রিটিশের অবসান ঘটিয়ে ভারত জয়লাভ করেছিল। কিন্তু আমরা শুধু পনেরোই আগস্টে স্বাধীনতা উদযাপন করি, কারণ এই দিনে স্বাধীনতা ঘটেছিল। কিন্তু এটা আমরা জানি না চোদ্দোই আগস্ট সেই দিনটা দিয়ে কত নাগরিক, কত ভারতবর্ষের নিরীহ মানুষ প্রাণ দিতে হয়েছিল। তারপরে এই পনেরোই আগস্টে স্বাধীনতা লাভ হয়।
বেশি।
কষ্টের দিন ছিল চোদ্দোই আগস্ট, তেরোই আগস্ট। সেই দিনটাতে যদি তারা না লড়তো তাহলে পনেরোই আগস্ট কোনো দিনও স্বাধীনতা লাভ করতো না ব্রিটিশদের হাত থেকে। স্বাধীনতা দিবস মানে কী ভাবি যে যাবো স্বাধীনতা দিবস উদযাপন। বহুজনের বাড়িতেও এই স্বাধীনতা দিবস উপলক্ষে বিরিয়ানি রান্না হয়, ভালো খাবার দাবার হয়। সেই দিনটা এসে কী কষ্টের ফল ছিল, সে স্বাধীনভাবে আমরা এই দেশে বেঁচে থাকার অধিকার লাভ করেছি। সম্মান জানাই স্বাধীনতা দিবসের ওপরে, পতাকার ওপরে। কিন্তু যারা এই স্বাধীনতা লাভ করেছিল বহু নিরীহ মানুষ, যেমন বলতে পারেন কাজী নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, আপনাদের আমাদের মতন বয়সের ক্ষুদিরাম বসু, যে হাসতে হাসতে ফাঁসি দিতে গিয়েছিল, তাদের আমরা অনুসরণ করি না। বা ইতিহাসের পাতায়, বইয়ের পাতায় না লেখা থাকলেও কত নিরীহ মানুষ তাদের প্রাণ দিতে হয়েছিল এই ব্রিটিশদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য। বন্ধুরা, আমরা পরবর্তী সময়ে ভালোভাবে স্বাধীনতা দিবস উদযাপন করব। আমি জসিম, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে এমন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।